জীবন রহস্য প্রতি শনি।
জীবন রহস্যের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন Pandit Shri Kalpataru. গত সপ্তাহে এই অনুষ্ঠানে তিনি বলেছিলেন বিবাহ বিচ্ছেদ নিয়ে। আজকেও বিবাহ বিচ্ছেদ নিয়ে আমরা থাকব, তবে আজ হবে পর্ব 2। পণ্ডিতজি, আপনাকে স্বাগত জানাচ্ছি বাংলার পালস টিভিতে।
নমস্কার জয়ন্তদা, আর সব বাংলার পালসের দর্শক বন্ধুদের আন্তরিক অভিনন্দন, নমস্কার।
আমরা গত বিবাহ বিচ্ছেদ নিয়ে আলোচনা করেছিলাম, এবারও আমরা বিবাহ বিচ্ছেদের পর্ব 2 নিয়ে আলোচনা করছি। বিবাহ একটা বিশাল ব্যাপার, এটা দু পর্বে শেষ হবার নয়, এটা 100 পর্ব চলে যেতে পারে আর কি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আমরা প্রায়ই খবরের কাগজে দেখি সুলক্ষণা পাত্রী চাই, তাই সুলক্ষণা পাত্রীটা কিভাবে জানবো আমরা?
দর্শক বন্ধু, প্রথম কথা জয়ন্তদা আপনাদের বলে রাখি, এই যে পেপারে যে অ্যাডভার্টাইজমেন্ট যে দেওয়া হয়, এই পেপারের অ্যাডভার্টাইজমেন্টটা তো জেনারেল, মানে যে মানুষের চাহিদা।
হুম হুম হুম
দেখুন, এখন এটা একটা ভেগ ওয়ার্ড, কিন্তু কারোর জন্য একটা সুলক্ষণা আপনার জন্য অথবা যে কোনো ব্যক্তির যে ভিউজ যেগুলো হয় সব কিন্তু আলাদা আলাদা হয়, তাই তো? এটা কোনো পার্টিকুলার ব্যাপার নয় কি যেটাকে কি বলা হবে কি সুলক্ষণা অথবা, হ্যাঁ, আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা কথা আছে যেটাকে চাঁদ লগ্না বলা হয়।
হুম হুম
যাদের যে জাতিকার রাশি আর লগ্ন একই হয় তাদেরকে আমরা চাঁদ লগ্না মেয়ে বলি। আর চাঁদ লগ্না মেয়ে কিন্তু খুব ভালো হয়। খালি ভালো হয় বললেই হবে না, এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে। অনেক সময় চাঁদ লগ্নার মেয়েদের নক্ষত্র আর গ্রহ বিশেষের উপস্থিতি, মানে সপ্তম ঘরে অথবা দ্বাদশ ঘরে অথবা আপনার রিপুস্থানে প্ল্যানেট কি অবস্থান করছে, সেটা একটা ফ্যাক্টর। তো এই হলো ব্যাপার।
কথায় বলে বিবাহ নাকি পূর্ব নির্ধারিত, অর্থাৎ এই জন্মে কার সঙ্গে কার বিয়ে হবে, তমুকের সঙ্গে অমুকের বিয়ে হবে কি না, এগুলো নাকি আগে থেকেই বলা থাকে।
দেখুন জয়ন্তদা, একটা কথা আপনাকে জানিয়ে রাখি, এই যে জন্ম, বিবাহ, মৃত্যু কিন্তু এটা কিন্তু বিধানের হাতে। কারণ এটাকে লোকে যে খণ্ডাতে চায়, জোর করতে চায়, তো আসলে ব্যাপারটা কি হয়ে গেছে, আমার কাছে প্রচুর কেসেস আছে, মানে যেটা মানে ছোট্ট একটা কেস, যেটা আমার অনেক পুরনো ক্লায়েন্ট, তার ছেলের বিয়ে, ছেলে একটি মেয়েকে প্রেম করে, তো ছেলে মেয়েকে প্রেম করে, কিন্তু সে মেয়েটি কিন্তু মাঙ্গলিক, ছেলে কিন্তু মাঙ্গলিক না। তো আমি তখন ভদ্রমহিলাকে বললাম কি আপনার ছেলের বিয়ে কিন্তু এখানে দেবেন না, আর তাদের হরস্কোপটাও দেখলাম, দেখার পর তাদেরকে আমি বললাম কি এদের বিয়ে হলে কিন্তু পরে কিন্তু যতই আপনি পুজো পাঠ করান, টাইমিং একটু একটু রেমেডিয়াল মেজার্স পাওয়া যাবে, কিন্তু এদের বিয়ে টিকবে না। তো প্র্যাকটিক্যালি সেই জিনিসটা ঘটলো, মানে এমন অবস্থায় ঘটলো, বিয়ে হলো, মেয়ে হলো, তারপরেও কিন্তু ডিভোর্স হয়ে গেল। তো অ্যাকচুয়ালি দেখুন, man is not powerful, time is powerful. R time powerful কেন বলা হয়? টাইম হচ্ছে এই প্ল্যানেট, গোচর, প্ল্যানেটের যে মুভমেন্টসগুলো আছে, এই প্ল্যানেটের মুভমেন্ট অনুযায়ী কিন্তু মানুষের জীবনে এই যে সব নির্ধারিত আছে, কিন্তু এটাকে অস্বীকার করা লোকে করে, কিন্তু এটা কোনো জোর ব্যাপার না যে আমি করব না। তার আসলে কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। যখন সেই ঘটনাটি ঘটলো তখন ছেলেটিও একসেপ্ট করলো, ওর মাও একসেপ্ট করলো। তারা এখন আমাকে মানে ভগবানের মতন মানে কিনা আপনি যেটা বলেছিলেন ঠিক বলেছেন।
আচ্ছা, এই যে মাঙ্গলিক কথাটা তুমি বললে, এই মাঙ্গলিক বিষয়টা কি যদি আমাদের দর্শকদের বলো, কারণ আমার দর্শকরা প্রায়শই জানতে চান যে মাঙ্গলিক শব্দটার অর্থ কি।
আসলে মাঙ্গলিক হচ্ছে যখন কোনো জাতক জাতিকাদের জন্ম ছকে মানে হরস্কোপে যদি মঙ্গল যদি লগ্নে থাকে, চতুর্থে থাকে, ষষ্ঠে, সপ্তমে আর দ্বাদশ ঘরে যদি থাকে, তাহলে তাকে মাঙ্গলিক বলা হয়। আর এই মঙ্গল দোষ হলে কি হয়, এই মাঙ্গলিক দোষ হলে মানুষের কি হয়, Mangal is a very powerful planet. মঙ্গলের নিউমারোলজিক্যাল ভ্যালু হচ্ছে 9। এর সাথে সাথে হচ্ছে মঙ্গল হচ্ছে লিডার, মঙ্গল হচ্ছে জমিদার, মঙ্গল হচ্ছে is, even মানে প্রশাসন কর্তা বলা হয়, মানে এত পাওয়ারফুল। তো ন্যাচারালি যে জাতক জাতিকারা মাঙ্গলিক হয় তাদের কি বিয়ে কিন্তু মাঙ্গলিক ছেলে অথবা মেয়ের সাথেই দিতে হয়। তার কারণটা কী হয়, নাহলে মানে তাদের মধ্যে সেই ম্যাচিংটা হবে না। যদি মাঙ্গলিক মেয়ে আর ছেলে যদি মাঙ্গলিক না হয় তাতে কি হবে, সেখানে তাদের বনিবনা হবে না, ডিভোর্স হবে। ইভিন জন্ম ছক দেখে আমরা তুমি মানে এগুলো লোকে বলে কি এটা কী করে সম্ভব, আসলে সেটা সম্ভব যদি আমরা এটাকে স্টাডি করি। আসলে আমরা তো জানি না, আমরা ওই সেই প্ল্যানেট পজিশন, গ্রহ নক্ষত্র, ইভিন কার দৃষ্টি কার মধ্যে সাথে পড়ছে, সেগুলো অনেক ফ্যাক্টরস আছে। আর এগুলো কিন্তু পূর্ব নির্ধারিত। কিন্তু এগুলো
একটা কথা জিজ্ঞেস করি, তাহলে কি মানুষের জীবনটা প্ল্যানেট নির্ভর হয়ে গেছে? প্ল্যানেট নির্ভর করে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে?
এটা চিরকাল প্ল্যানেটই তো এই পুরো ব্রহ্মাণ্ড, এই যে আমরা যে সকালে উঠছি, এই মানে আমাদের পৃথিবীর আর্থে সূর্য আর চন্দ্র, এই দুটো প্ল্যানেটই কিন্তু আমাদেরকে কন্ট্রোল করে। ইভিন আমরা কিন্তু দেখবেন মানে আগেকার যত ঋষি মুনিরা ছিলেন সব বৈজ্ঞানিক ছিলেন। তার কারণটা কি হচ্ছে, কেন বৈজ্ঞানিক ছিলেন, মানে সেই আরাধনা, কারণ আমাদের এই শরীরের মধ্যেই কিন্তু সব পাওয়ার স্টেশনস আছে, যেটাকে আমরা কুণ্ডলিনী বলি। তো কুণ্ডলিনী যে পাওয়ার স্টেশনস আছে, সেই পাওয়ার স্টেশনকে আমরা যদি ঠিকভাবে জাগাতে পারি, তাহলে সেই এনার্জিটা, সেই আপনার অ্যাক্টিভেশনসটা আপনি পাবেন। ইভিন আপনি বুঝতে পারবেন কেন ফিলিং। এই জন্য স্বামী বিবেকানন্দ, আমি তো স্বামী বিবেকানন্দকে তো ইগনোর করতে পারি কি? আজকে স্বামী বিবেকানন্দের মতন মানে কি বলবো, মানে পৃথিবীর এক নম্বর সংগঠক, প্রাজ্ঞ মানুষ, তো উনি কি করতেন, ধ্যান ধ্যান খেলা করতেন, তাই তো ছোটোবেলায় আমরা পড়েছি ধ্যান ধ্যান খেলা।
একদম প্রাজ্ঞ মানুষ, হ্যাঁ।
ইভেন লাস্টে উনি যখন বিদেশ যাওয়ার আগে উনি কন্যাকুমারীতে ধ্যান করলেন, তাই তো।
ইভেন স্বামী বিবেকানন্দের মার্বেল রক্সও সেখানে আছে। তো ধ্যান হচ্ছে একমাত্র পন্থা যার দ্বারা আমি নিজের শরীরের যে ভিতরে যে এনার্জি, যে কুণ্ডলিনী জাগরণ বলা হয়, সেগুলোকে আমরা করতে পারি। প্রত্যেক মানুষের মধ্যে আছে, প্রত্যেক মানুষের মধ্যে। কিন্তু আমরা সেভাবে সেটার ব্যাপারে আমরা প্রথম কথা আমরা সেই অ্যাওয়ারনেসটা দিই না, ইভেন সেটা নিয়ে আমরা আলোচনা করি না, যেটা হচ্ছে বেসিক জিনিস। কারণ আমাদের যে শাস্ত্র, আমাদের প্রাচীন শাস্ত্রের মধ্যে এমন এমন জিনিস আছে, মানে লোকে বলবে গল্প করছে। আজকে কি নাসার আগে কি আমাদের ভারতবর্ষে কি নালন্দা ইউনিভার্সিটি ছিল না? অনেক ইউনিভার্সিটি ছিল। তো ন্যাচারালি সেই ইউনিভার্সিটিতে বিদেশ থেকেও তো লোকে আসতো পড়তে। তো তখন যদি আসতো, তো এখন আমরা বিদেশের পিছনে ছুটছি। আমেরিকা, জাপান যদি আমাকে পিছনে যদি স্ট্যাম্প না লাগায়, তাহলে আমরা আজকে এই যে মানে আমাদের যে অরিজিন যে আপনার বেদ, জার্মানিতে আছে অরিজিন বেদ।
হ্যাঁ,
তো এই যে অরিজিন বেদ, এই জার্মান এই বেদের থেকেই সব কিছু নেওয়া। আমরা সেই বেদ নিয়ে আমরা পড়াশোনা করিনি, বেদ নিয়ে আমরা আলোচনা করিনি। সমস্যাটা এখানে। আমরা কি হয়েছে, পরনির্ভরশীল দেশ, মানে অন্য দেশের উপর আমরা পরনির্ভর হয়ে গেছি। কারণ এটা স্ট্রাকচার, উপায় নেই আমাদের ভারতবর্ষে। বা আমি অন্যদিকে চলে যাচ্ছি, কিছু মনে করবেন না, আমরা কিন্তু 200 বছর ইংরেজ আমাদের দাসত্ব আমরা করেছি, প্লাস 600 থেকে 700 বছর মুসলিম আমাদেরকে ইনভেট করেছে। তো আমরা ওই দাসত্ব যে মনোবৃত্তি, ইয়েস স্যার নো স্যার, আমরা সেই ওয়েস্টার্ন কালচারের ভালো জিনিসটাকে অ্যাডপ্ট করিনি, খারাপ জিনিসটাকে অ্যাডপ্ট করেছি।
রাইট। একটা কথা জিজ্ঞাসা করি, যে কথাটা আমাদের দর্শকদেরও নিশ্চয়ই জিজ্ঞাসা থাকবে, সেটা হচ্ছে ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি ডিভোর্স খুব বেড়ে গেছে, বিবাহ বিচ্ছেদের সংখ্যা খুব বেড়ে গেছে, এটাও কি প্ল্যানেট নির্ভর?
দেখুন, এটা প্ল্যানেট নির্ভর তো আছে, এর সাথে সাথে প্ল্যানেটের নির্ভর সাথে সাথে হচ্ছে কেন আমাদের এই যে চারটে যুগ যে বলা হয়, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ, এটা কিন্তু ঘোর কলিযুগ। এখন কি হয়েছে, আমরা নারীকে দেখুন, আমরা কিন্তু আমাদের শাস্ত্রে আমরা কিন্তু নারীকে তিনটে শক্তি কিন্তু নারীকে দিয়েছি, আমরা কিন্তু কোনো শক্তি রাখিনি। আমরা লক্ষ্মী নারী, সরস্বতী বিদ্যা জ্ঞান নারী, আর কালী হচ্ছে পাওয়ার শক্তি। তো আমরা নারীকে সেই সম্মানটা করি, কিন্তু আমরা কি মানে কিছু মনে করবেন না, এই যে নারী স্বাধীনতার নামে যে একটা যে রাজনীতিকরণ যে হয়ে গেছে, এতে কি হয়েছে, নারীরা কি হয়ে গেছে, নারীদের মধ্যে যে সেটা না, হ্যাঁ, তো আসলে দেখুন, নারীর কিন্তু লজ্জাই আভূষণ, একটা কথা বলা আছে, এটা শাস্ত্রের কথা, যে নারীর লজ্জা নেই সে তাকে আমরা নারী বলছি
সেটাই আমি চাইতে গেছে না, যে নারী কাজ করতে বেরোচ্ছে, ব্যাংক অফিসার হয়েছে বা গবেষণাগারে কাজ করছে, সে লজ্জা নিয়ে থাকবে?
না। না, সে নিশ্চয়ই না, না, আমি সেই লজ্জার কথা বলছি না। পড়াশোনা তো লজ্জার ব্যাপার না, পড়াশোনা তো ভালো জিনিস। আমাদের কি গার্গী কি আমাদেরকে ছিলেন না শাস্ত্রে? আমাদের তো আমাদের আমি কি বলতে চাইছি? আমি বলতে চাইছি মেয়েরা পড়াশোনা করবে, সব কিছু করবে, কিন্তু তার মধ্যে একটা স্বাধীনতা যে বলে জিনিসটি আছে সেটা থাকা খুবই দরকার, যেটা আজকে নেই বলে কিন্তু আজকে দেখুন ডিজিটালের যুগ, আজকে কি হয়ে গেছে, আমরা নিশ্চয়ই নারী নিজের স্বাধীনভাবে থাকবে সব কিছু। তো আমি একটাই বলি, তাই জন্য কোনো নারীকে আমি এখন বলি, কোনো মেয়ে গার্জেন আসে কে আপনি গুরুজি এই মেয়েকে আমি বিয়ে দেবো, আমি দেখুন আমি বলে দিই আমি এই মেয়ের কিন্তু আপনার ভালো বিয়ে হবে সব জায়গায়। আমি অনেক সময় বলি না এই মেয়ের আপনি আর তাড়াহুড়ো করবেন না, আপনি 3 বছর 4 বছর ওয়েট করুন, দেরি হচ্ছে হোক, কেন আপনি মেয়েকে কারোর কাছে যখন দিতে চাইছেন, দেওয়ার পর সেখানে যদি ডিভোর্স হয় সেটা তো খুব বাজে জিনিস। একটা ছেলের জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু একটা মেয়ের জন্য divorce is a very bad.
তার মানে কি আমি ধরে নেবো যে বিয়ে হওয়ার আগে, মানে একটা পুরুষ একটা নারীকে বিয়ে করার আগে সবসময় জ্যোতিষীর কাছে যেতে হবে অথবা পণ্ডিতদের কাছে যেতে হবে?
এটা আছে। দেখুন একটা জিনিস মনে রাখবেন, আমরা জানতে পারি না। আজকে আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার, আমি নিজের ইঞ্জিনিয়ারিং কলেজের আমি অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের one of the member, 5000 members আছি। অল ওভার the ওয়ার্ল্ডে যারা মানে কোয়ালিফাইড এডুকেটেড লোক, তারা কিন্তু সবাই কিন্তু অ্যাস্ট্রোলজিটাকে মানে। ইভেন ম্যাক্সিমাম আমি দেখেছি আমার বন্ধু বান্ধবে তারা অ্যাস্ট্রোলজিক্যাল নিয়ে পড়াশোনা করেছে। কেন করে, কিসের জন্য করে? নিজের জিনিসটাকে জানার জন্য। কেন এটা তো একটা বিজ্ঞান, কিন্তু জ্যোতিষ কিন্তু একটা বিজ্ঞান, জ্যোতিষ কোনো রকমের ওই ভেগ অথবা অলৌকিক ব্যাপার নয়। তো প্ল্যানেট পজিশন, নক্ষত্রের পজিশন, ইভেন তার জন্য পড়াশোনা করতে হবে। কেন অ্যাস্ট্রোলজি একটা এত ভাস্ট সাবজেক্ট, মানে অনেক সময় এখনও আমার মনে হয় যেন আমি অনেক কিছু শিখতে পারিনি, জানতে পারিনি। সবসময় নিত্য নতুন কিছু না কিছু একটা ঘটনা ঘটে। কেন এই সৃষ্টিতে দেখুন কোটি কোটি লোক, কিন্তু সমস্যাও কিন্তু কোটি কোটি সমস্যা, একটা সমস্যা না। তো ব্যাপারটা কি হয়ে গেছে, আমরা মনে করি কি আমরা সব সমস্যার সমাধান করতে পারবো, কিন্তু এটা সম্ভবপর নয়। হ্যাঁ পারবো, কিন্তু সেটাকে করতে গেলে তাই জন্য সেই সঙ্গবদ্ধ আজকে যে স্বামী বিবেকানন্দ, যে রামকৃষ্ণ মিশন, এই যে স্পিরিচুয়ালিজমের যে আলোচনা কেন করা হয়, এতে কী হয় নিজের শরীর মনটাকে ডেভেলপ করার জন্য। তো ইভেন ন্যাচারালি বিবাহ বিচ্ছেদের পর ইভেন আজকে বিধবা যে প্রথা, সেটা তো উন্মূলন হলো। তো ব্যাপারটা কি হয়ে গেছে, এই যে বিবাহ বিচ্ছেদের যে ব্যাপারটা, আমি একটাই কথা বলবো, বিবাহের আগে নিজের মেয়ে অথবা ছেলের জ্যোতিষ বিচারটা করে রাখলে ভালো। আমি বলছি না যে করতেই হবে, কেন প্রত্যেক মানুষের নিজের নিজের ব্যক্তি স্বাধীনতা আছে। ইভেন আমি জোর, কিন্তু হ্যাঁ এটা একটা এমন শাস্ত্র, এটা মানুষকে গাইড করে। কি গাইড করে? কি ওই মেয়েটার জীবনে সে ভালো বর পাবে কি পাবে না। ইভেন এই জ্যোতিষশাস্ত্রের দ্বারা, ক্যালকুলেশনের দ্বারা একটা মেয়ের বিয়ে কোন দিকে হবে, উত্তর দিকে হবে না দক্ষিণ দিকে হবে না পশ্চিম দিকে হবে, সেটাও বলা যায়। তো ন্যাচারালি আমি একটাই কথা বলবো, বিবাহ বিচ্ছেদ যে সাবজেক্টটা নিয়ে আমরা আলোচনা করছি, আমি বলবো কি প্রত্যেক জাতক জাতিকাদের এই অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটাকে নিয়ে আলোচনা করে, আলোচনার মাধ্যমে, এটা কোনো কিন্তু মানে অন্ধবিশ্বাসের ব্যাপার না, কিন্তু এটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার্স। এখন নির্ভর করে, এখন দেখুন এটাও প্ল্যানেটের উপর নির্ভর করে কেউ বিশ্বাস করে কি করে না, এটাও ডিপেন্ডস করে কিন্তু, কারণ অশুভ গ্রহ কিন্তু আপনাকে অশুভ চিন্তা দেবে, অশুভ গ্রহ আপনাকে অশুভ পরিবেশ দেবে, অশুভ গ্রহ আপনাকে অশুভ পরিস্থিতি মানে তৈরি করে আপনাকে ভুল কাজ করাবে। তো আমাদের কাজ হচ্ছে সেই অশুভ গ্রহগুলোকে শান্ত করা, সেই অশুভ গ্রহের নিদানগুলো আমরা দিয়ে থাকি। তাতে অনেকটা, হ্যাঁ, 100% কখনো হয় না, 100-এ আপনি 90 to 95% result পাবেন।
আচ্ছা, ইদানিংকালে একটা কথা প্রায় শোনা যায়, শুধু ইদানিংকালে না, প্রাচীনকালেও শোনা যেত, রাজজোটক, অর্থাৎ স্বামী স্ত্রী যে বিবাহ হচ্ছে সেটা রাজজোটক বলা হতো। এই রাজজোটক ব্যাপারটা কি?
এই যে জটক বিচার, এটা কিন্তু আমরা এখনও করি, আমাদের কাছে এখন অনেক আসে। এখনকার মানে মানুষেরা মেয়ের বিয়ে যখনই দেয় তখন তারা ছেলের date of birth time place আর মেয়ের date of birth time place নিয়ে আমরা জটক বিচার করি। তার মধ্যে 8খানা পয়েন্টে 36 মার্কস আছে, যার মধ্যে 18খানা মার্কস পেলে আমরা তখন আমরা হ্যাঁ আপনি এগোতে পারেন, কিন্তু তার আগেও কিন্তু মেয়ে আর ছেলের জ্যোতিষ গণনাটা করে তারপরেই এগোনো উচিত। আসলে এই জটক বিচারে কি হচ্ছে দেখবেন, আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রথা আছে, খালি গণ, রাক্ষসগণ, নরগণ আর দেবগণ। এই গণ বিচার করে, গণটা কিন্তু মাত্র 6 মার্কস, 36 মার্কসে 6 মার্কস, 6, তো 6 মার্কস নিয়ে বিচার করলে তো হবে না। টোটাল 36 মার্কস আছে, তার মধ্যে ভুকুর দোষ আছে, নারী দোষ আছে, সেগুলো ক্যালকুলেশন আছে। আমরা অনেক সময় বলি, দেখা গেল হেলথ ভালো আছে, ইস্যু ভালো হবে, কিন্তু লাভের ব্যাপারটা খুব ইয়ে। তখন আমরা কি বলি, যারা পড়াশোনা করে, যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করে, তাদের কাছে ওই লাভিং ব্যাপারটা কম থাকে, প্র্যাকটিক্যাল ব্যাপারটা বেশি থাকে। তো এগুলো ডিপেন্ড করে কি আমি এই যে জটক বিচার করে আমরা সেভাবে গাইড করি।
অর্থাৎ একজন জ্যোতিষীকে বা জ্যোতির্বিজ্ঞান যিনি চর্চা করেন তাকে কতটা দার্শনিক হতে হয়, অর্থাৎ কতটা তিনি দর্শন সম্পর্কে অবহিত হতে হয়।
দেখুন, আসলে জ্যোতিষশাস্ত্রটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে একটা কথা বলে রাখি আপনাকে জয়ন্তদা, আমাদের এই যে প্ল্যানেট নক্ষত্র নিয়ে আমরা যখন বিচার করি, ইভেন এর মধ্যে যা যা মানে অঙ্ক করতে হয়, যা যা ক্যালকুলেশন করতে হয়, মানে তার জন্য কিন্তু অনেক ব্রেন ওয়ার্ক করতে হয়। তো এই ব্রেন ওয়ার্ক কিন্তু এটা ছোটো মোটো ব্যাপার না, এটা কি ইজি ওয়ার্ক নয়, এটা একটা বিশাল সাধনার ব্যাপার। ইভেন এটার জন্য আমাদেরকেও সেভাবে নিজের শরীর আর মনের চর্চা করতে হয়, কেন না করলে আমি সেভাবে মানুষকে গাইড করতে পারবো না। তো ব্যাপারটা কি হয়ে গেছে কি, এটা একটা এমন শাস্ত্র, এর জন্য দেখুন এটা আমাদের শাস্ত্রে, প্রাচীন শাস্ত্রের মধ্যে যেটা আমি একটাই বডি, আমার কাজ কিন্তু ওই বডি মাইন্ড নিয়ে, শরীর মন, আমি সোলের ব্যাপারে যাচ্ছি না, সোল তো আত্মা তো পরে আসছে। কেন প্র্যাকটিক্যালি আমরা নিজের শরীর আর মনটাকে কিভাবে ঠিক রাখবো, যেমনি সাইকেলের দুটো চাকা হয়, কয়েনের দুটো দিক হয়, তো সিমিলারলি শরীর আর মনটাকে ঠিক রাখার জন্য এই জ্যোতিষ বিচার করে যদি আপনি নিজের অশুভ গ্রহগুলোকে যদি আপনি ঠিক করতে পারেন, তার নিরাময় করতে পারেন, তাকে শান্ত করতে পারেন, তো ন্যাচারালি অটোমেটিকলি আপনার লাইফ অনেক বেটার হবে।
এবং কনজুগাল লাইফও ভালো হবে।
Obviously conjugal everything. দেখুন অ্যাকচুয়ালি কনজুগাল লাইফে অনেক সময় কী হবে, এটাও একটা আমাদের জীবন রহস্যে এটা একটা বিশাল সাবজেক্ট হবে কি এই যে কনজুগাল লাইফ, এই কনজুগাল লাইফ কেমন হওয়া উচিত, এই কনজুগাল লাইফের জন্য কিন্তু অনেক সময় বিবাহ উচ্ছেদ হয়ে যায় কিন্তু, কেন এটা ডিপেন্ড করে। তো ইভেন জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু সেটা বলতে পারি, বুঝতে পারি। তো ব্যাপারটা কি হচ্ছে কি, জ্যোতিষশাস্ত্রের মধ্যে একটা জিনিস আমি সবাই দর্শক বন্ধুদেরকে বলবো, আমাদের এই জ্যোতিষ শাস্ত্রের দ্বারাই আমরা নিজের জীবন রহস্যটাকে দেখতে পারি। আমি বারবার যেটা বলবো, বেদের চোখ কিন্তু জ্যোতিষ, কিন্তু জ্যোতিষশাস্ত্র। তো আমি একটাই কথা বলবো, কোনো জিনিসে অ্যাডিকশানস ভালো না। অনেক লোক আছে অ্যাডিক্টেড হয়ে যায় নানান ন্যাচারালি মানুষের তো দেখুন চিন্তাভাবনার তো শেষ নেই, কোশ্চেনের শেষ নেই। তো ন্যাচারালি আমি একটাই কথা বলবো কি আপনি যা করবেন জ্যোতিষশাস্ত্রকে মানবেন, কিন্তু তার অ্যাডিক্টেড হবেন না, অ্যাডিকশান হবেন না।
অর্থাৎ আমরা একজন জ্যোতির্বিদের কাছ থেকে শুনলাম, জ্যোতিষীর কাছ থেকে, যে জ্যোতিষশাস্ত্রে আপনি অ্যাডিক্টেড হবেন না। অর্থাৎ সত্যি কথা বলতে কি, Pandit Shri Kalpataru র বিশেষত্ব এখানেই, তিনি মানুষকে নিদান দেন, কিন্তু নিদানের সঙ্গে সঙ্গে তিনি বলেন সতর্কবার্তা, বিধিবদ্ধ সতর্কীকরণ যাকে বলা যেতে পারে, যে আপনি অ্যাডিক্ট হবেন না। এটা কিন্তু অত্যন্ত বড় কথা। একটা শেষ প্রশ্ন গুরুদেব আপনার কাছে, সেটি হচ্ছে এই যে দেখা যাচ্ছে বিয়ে, একজন পুরুষ একজন নারীকে বিয়ে করলো, এটা অ্যারেঞ্জ ম্যারেজটা ভালো না লাভ ম্যারেজটা ভালো, কোনটা ভালো?
দেখুন আমি একটাই কথা বলবো কি দুটোই ভালো, অ্যারেঞ্জ অ্যান্ড লাভ, এটা কিন্তু বিধানের হাত, ঈশ্বরের।
অ্যারেঞ্জ করে লাভ না লাভ করে অ্যারেঞ্জড?
এনে দুটোই হতে পারে। কেউ যদি কোনো ছেলে, আমাকে অনেক কেউ আছে কি ছেলে মেয়েকে ভালোবাসছে, আপনি ওকে যাতে ঠিক মানে ওকে অ্যাভয়েড করে ওকে যাতে কাট হয়ে যায় বিয়েটা। ইভিন অনেক কেউ বলে কি না ওই মেয়েটা সুন্দর, আমার ছেলে ওকে ভালোবাসছে, কিন্তু মেয়ে কিন্তু ভালোবাসছে না। তো আমি তখন তাকে একটাই কথা বলি কি দেখুন ছেলে পক্ষ যদি হয়, আমি বলি ছেলের পক্ষের আপনি নিজের জ্যোতিষ বিচারটা করে আমি তাকে এমন সাজেশন করব, তার অশুভ গ্রহগুলোকে ঠিক করব যাতে ও ভালো মেয়ে পায়। আর মেয়েদের ক্ষেত্রেও তাই। তো ব্যাপারটা কি হচ্ছে, আমার কাজ হচ্ছে মানুষকে আমি এবার ক্ষুধার উপরে খুদ্দারি করা আমার কাজ নয়, কিন্তু I can not dictate the god.
পথ দেখানো।
সমস্যাটা এখানেই হয়ে যায়। মানুষ যখন নিজেকে ভগবান মনে করে তখনই তার মধ্যে অহংকার ঢুকে যায়, তখনই তার কিন্তু পতন শুরু হয়ে যায়।
রাইট। অর্থাৎ আমরা বুঝতে পারলাম আজকে জীবন রহস্যে গডম্যান বলে যারা নিজেদের পরিচয় করেন, Pandit Shri Kalpataru সেই দলে পড়েন না, এবং তিনি পরিষ্কার বলছেন যে যখনই স্বামী অথবা স্ত্রী যারাই বিয়ে করবেন বা বিবাহেচ্ছু হবেন, তারা জ্যোতিষশাস্ত্রকে আগে দেখাবেন, জ্যোতিষীর কোষ্ঠী বিচার করে তবে বিয়ে করবেন, নয়তো কিন্তু বিয়ে ফলদায়ক হবে না। আজকে বিবাহ বিচ্ছেদ পর্বে আমরা থেকে বিদায় নিচ্ছি, তবে পরের পর্বে আমরা আসবো দাম্পত্য নিয়ে এবং দাম্পত্যের সেই রসায়ন নিয়ে আমরা কথা বলবো জীবন রহস্যে। Pandit Shri Kalpataru আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ কল্পতরু, আজকে আমাদের সঙ্গে থাকার জন্য।
হরি ওম, হরি ওম, প্রণাম জয়ন্তদা, হরি ওম।
জীবন রহস্য প্রতি শনিবার।